ঘরের মাঠে পরপর সেঞ্চুরি, জাডেজার সঙ্গে জুটি বেঁধে নয়া রেকর্ড গড়লেন রবিচন্দ্র অশ্বিন। সকাল দেখেই নাকি দিনটা কেমন হবে বোঝা যায়। সত্যিই কি তাই? বাংলাদেশের ক্রিকেট ভক্তরা নিশ্চয়ই চেন্নাই টেস্টের প্রথম দিনের পর এই প্রবাদটা আর মানতে চাইবেন না। সকালে রোহিত বিরাটদের ফেরানোর পর ফ্রন্টফুটেই ছিলেন শান্তরা, কিন্তু দিনের শেষটা হলো রবিচন্দ্র অশ্বিনের সেঞ্চুরি দিয়ে। শতরানের কাছাকাছি গিয়েও শতরান হাতছাড়া করলেন রবীন্দ্র জাডেজা। দিনের শুরুতেই ধাক্কা দিয়েছিল বাংলাদেশের তরুণ বোলার হাসান মাহমুদ। রোহিত বিরাটের পাশাপাশি ফিরিয়ে দিয়েছিলেন শুভমান ও ঋষভ পান্তকেও। কে এল রাহুলেরও দ্রুত আউট হয়ে যান। ভারতের রান তখন ছ উইকেটে একশো চোদ্দো। আদৌ দুশো রানের গণ্ডি টপকাতে পারবে কিনা সেই প্রশ্নই উঠে গিয়েছিল। সেখান থেকেই তিনশো উনচল্লিশ রান করে এক বিশাল রেকর্ড তৈরি করেন রবিচন্দ্র অশ্বিন ও রবীন্দ্র জাডেজা। বিশেষ করে অশ্বিনের ব্যাটিং যেন টি টোয়েন্টি ক্রিকেটের মতো। জাডেজা যখন ধীরে সুস্থে উইকেট বাঁচাচ্ছিলেন, তখন বিধ্বংসী ব্যাটিং শুরু করেন অশ্বিন। দর্শনীয় কভার ড্রাইভ, সাহসী আপার কাট, এমনকি এগিয়ে এসে বলকে বাউন্ডারির বাইরে পাঠিয়ে দিলেন। শতরান করেন মাত্র একশো আট বলে। চার ছয়ের বন্যায় ভেসে গেল বাংলাদেশ। ঘরের মাঠে সেঞ্চুরির পথে মারলেন দশটি চার ও দুটি ছয়, স্ট্রাইক রেট নব্বইয়ের উপর। প্রথম দিনের শেষে অশ্বিনের রান একশো দুই, জাডেজা ব্যাট করছেন ছিয়াশি রানে। এই নিয়ে টেস্টে ছটি সেঞ্চুরি হয়ে গেল অশ্বিনের। তার আগের টেস্টে সেঞ্চুরিটি এসেছিল এই চেন্নাইয়ের মাঠেই ইংল্যান্ডের বিরুদ্ধে। অর্থাৎ ঘরের মাঠে পরপর দুই ইনিংসে সেঞ্চুরি হাঁকালেন। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে ভারতের হয়ে এক হাজারেরও বেশি রান হয়ে গেল অশ্বিনের। সেই সঙ্গে জাডেজা অশ্বিনের জুটি গড়লেন নতুন কীর্তি। একশো পঁচানব্বই রানের পার্টনারশিপ ভারতের হয়ে বাংলাদেশের বিরুদ্ধে সপ্তম উইকেটে সবচেয়ে বেশি রানের পার্টনারশিপ গড়লেন তারা।